আজকে আমি আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করব এটা একটা ভূতের গল্প, যেটা বেসড অন ট্রু স্টোরি। এই ভূতের গল্পে ক্যামেরাতে একটা ভূত ধরা পড়েছে যেটা ইন্টারনেটে খুবই বিখ্যাত। তো আশা করি আপনারা গল্পটা শেষ পর্যন্ত দেখবেন। 13th of November রাতে ডেফিও ফ্যামিলির 6 জন ফ্যামিলি মেম্বার ওদের ঘরের যে যার রুমে ঘুমেছিল, কিন্তু ফ্যামিলির 7 নম্বর মানুষটা ওই বাড়ির বেসমেন্টে জেগে ওর খাটে বসেছিল। আর এই 7 নাম্বার ফ্যামিলি মেম্বারটার নাম ছিল রন। সে রাতের প্রায় 1টার দিকে তার বেডের পাশে একটা রাইফেল ছিল, সেই রাইফেলটা নিয়ে ও প্রথমে ওদের ঘরের ফার্স্ট ফ্লোরে গেল, সেখানে কেউ থাকে না, কোনো বেডরুম নেই। তারপর সে আস্তে আস্তে সেকেন্ড ফ্লোরে গেল, সেখানে প্রথমে সে তার মা বাবার রুমে গেল। তার মা বাবা ঘুমেছিল, বা বাবার টেবিলের পাশে একটা ছোট ল্যাম্প জ্বলেছিল আর বাকি রুম অন্ধকার ছিল। তো ও প্রথমে রাইফেলটা ওর বাবার দিকে তাক করে দুটো গুলি করলো, তারপর ওর মায়ের দিকে তাক করে ও দুটো গুলি করলো। এরপর ও হেঁটে হেঁটে ওর ভাইদের রুম ছিল, ওই রুমে ওর দুই ভাই একসাথে ঘুমাতো। ও প্রথমে গুলিটা তাক করলো ওর ভাই মার্কের দিকে, যার বয়স ছিল 12, তাকে সে দুটো গুলি করলো। এরপর ওর বন্দুকটা তাক করলো ওর আরেক ভাই, যার নাম ছিল জন আর ওর বয়স ছিল 9, ও ওকে বন্দুক তাক করে একটা গুলি করলো। এরপর ও হেঁটে হেঁটে ওর ভাইদের পাশে আরেকটা বোনের রুম ছিল, যার নাম ছিল অ্যালিসন, আর ওই সময় তার বয়স ছিল 13, তার দিকে বন্দুক তাক করে সে ওকে দুটো গুলি করলো। এরপর রন হেঁটে হেঁটে থার্ড ফ্লোরে গেল, যেই ফ্লোরে ওর আরেকটা বোন থাকে যার বয়স ছিল 18 আর ওর নাম ছিল ডন। ওর উপর বন্দুক তাক করে ওকে দুটো গুলি করলো। এই সব কিছু করতে রনের টাইম লেগেছে প্রায় 15 মিনিটের মতো। এরপর ও হেঁটে হেঁটে নিচে বেসমেন্টে গিয়ে ওর বেডে বসে থাকলো। আর এই খুনগুলো যখন রন করছিল ও কিন্তু একদম ঠান্ডা মাথায় করছিল, আর ওর মধ্যে কোনো রিগ্রেট কাজ করছিল না। এরপর রন ওর রুমে গিয়ে রাইফেলটা এক পাশে রেখে ও দৌড়িয়ে ওর ঘর থেকে যে বারটা সবচেয়ে কাছে আর খোলা ছিল, ও তখন এরকম একটা বারে গেল। আর বারের মানুষের কাছে গিয়ে ও অনেক বাহাদুরি দেখাচ্ছিল যে ওভাবে যে আমি আমার ফ্যামিলিকে এভাবে পেয়েছি, তোমরা আসো আমার সাথে। তারপর বার থেকে কয়েকজন মানুষ রনকে নিয়ে ওদের ঘরে যখন যাচ্ছিল, বারের মানুষগুলো ভেতরে ঢুকেছে আর এই অবস্থায় ফ্যামিলিকে দেখলো, কিন্তু রন ওই সময় ঘরের ভেতর ঢুকেনি, ও বাহিরে ওয়েট করছিল। এরপর ওই বারের মানুষগুলো পুলিশ কল করলে, পুলিশ আসার পর রন পুলিশের কাছে গিয়ে নিজে থেকে স্বীকার করেছে যে ওর সব ফ্যামিলি মেম্বারকে এভাবে মেরে ফেলেছে। এখানে একটা কথা বলে রাখি, এই ডাফার ফ্যামিলিটা এমনিও একটু ডিসফাংশনাল ছিল, মানুষ ওদের সাথে তেমন একটা মিশতো না। স্পেশালি রন, সে ছিল আরো বেশি ডিসফাংশনাল, সে সাবস্টেন্স নিত, অনেক সময় ড্রাঙ্ক থাকতো, যার কারণে ও এই কাজটা করেছে এটা শোনার পরও মানুষ এতটা অবাক হয়নি। এরপর পুলিশ ইনভেস্টিগেশন করার জন্য যখন ঘরের ভেতর ঢুকলো, ও দেখে যে প্রত্যেকটা ডেড বডি ওদের মুখের উপর শুয়ে আছে, মানে ওদের পেটের উপর শুয়ে আছে, আর ওরকম কোনো সাইন পায়নি যে ওরা অনেক স্ট্রাগল করেছে ওদের মারা যাওয়ার সময়। তো পুলিশ মনে করেছিল রন সবাইকে মেরে ফেলার আগে হয়তোবা কোনো সাবস্টেন্স বা কিছু ইউজ করেছিল, যে কারণে ওরা কেউ নড়াচড়া করেনি বা স্ট্রাগল করেনি। কিন্তু যখন প্রত্যেক ডেড বডি টক্সিকোলজি টেস্ট করা হলো, ওখানে দেখা গিয়েছে ওদের ব্লাডে কোনো ড্রাগ এরকম কিছু ছিল না। এখানে অবাক করার জিনিস হচ্ছে যে রাইফেলটা ও ইউজ করেছিল এটার সাউন্ড প্রায় 1 মাইল দূর থেকে শোনা যাওয়ার কথা। কেউ উঠেনি, একজনকে মারার পর আরেকজন তো সাউন্ড শুনেছে, কিন্তু কেউ উঠে যায়নি। এই কেসের পুরো ভয়ঙ্কর একটা জিনিস হলো, রন যখন পুলিশের কাছে কনফেস করেছিল, ও পুলিশকে যা যা বলেছে সেটা হচ্ছে, নভেম্বরের 13 তারিখ রন শুয়েছিল ওর বেডে, ও হঠাৎ করে দেখলো যে ও তো বেসমেন্টে ঘুমাতো, বেসমেন্টের সিঁড়ির নিচে একটা ছায়ার মতো আকৃতি, ওখান থেকে বলছে, সিঁড়ির ওখান থেকে ওকে বলছে।
Catch them, kill them.
দেন আবার ওটা হেঁটে হেঁটে এসে আরেকটু কাছে আসছে, ওই ছায়ার মতো আকৃতি আবার বলছে।
Catch them, kill them.
এটা করে ওই ছায়ার মতো আকৃতি ওর কাছে আরো এসে একটু নিচু হয়ে ওর কানের কাছে বলছিল।
Catch them, kill them.
এইটার পরে রন ও চায়নি, ও নিজে থেকে চায়নি, মনে হচ্ছিল ওকে কিছু একটা করাচ্ছে। ওর বেড থেকে নেমে ওদের যে ফ্যামিলি বন্দুক ছিল সেই বন্দুকটা নিয়ে ও যাচ্ছিল উপরে হেঁটে হেঁটে ওর ফ্যামিলিকে মেরে ফেলতে। ওর কাছে এটা মনে হচ্ছিল, ও পুলিশকে এটাই বলেছে যে ও চায়নি, কিন্তু মনে হচ্ছে কিছু একটা ওকে করাচ্ছে, কিন্তু ওর মন চাচ্ছিল না এই কাজ করতে। রন পুলিশকে বলছিল ওর বেসমেন্টে একটা ডিমন বসবাস করে, মানে খারাপ কোনো কিছু। রন আরো বলছিল ওই ডিমন ওকে পজেসড করেছে এসব কাজ করতে। তো অবভিয়াসলি রনের এসব কথা তো আইনের ক্ষেত্রে খাটবে না, ওর সেন্টেন্স হয়েছিল লাইফ ইন প্রিজন। এখন আমি আপনাদেরকে আরো কিছু ঘটনা বলবো ওই বাড়িতে যা যা ঘটেছিল। এই ঘটনার, এই অ্যাটাকের এক বছর পরে ওই সেম ঘরে আরেকটা ফ্যামিলি এসেছিল, যাদের নাম ছিল লাটস ফ্যামিলি। ওরা ওই ঘরে থেকেছিল মাত্র 28 ডেজ। এরপর ওরা ওই ঘর ছেড়ে চলে গিয়েছে, কারণ ওরা বলেছিল ওই ঘরের বেসমেন্ট থেকে একটা গলার শব্দ শুনতো ওরা। তো ওরা মনে করতো যে আসলে এই ঘরটা পজেসড, এই ঘরটা কোনো ডিমনিক সামথিং কিছু একটার পজিশন আছে এটার মধ্যে। তো অ্যামিটিভিলের ওই ঘরে এই সব কিছুর পরে দুজন ওয়ার্ল্ড ফেমাস মানুষ, লরেন অ্যান্ড এড, যারা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস ডিমোনোলজিস্ট, ওরা মানে খারাপ কোনো কিছুর অস্তিত্ব নিয়ে কাজ করে। ওরা যখন ওই ঘরে গিয়ে ওদের যা যা পরীক্ষা আছে এগুলো করেছিল, ওরা করার পরে ওরাও কনফার্ম করেছে যে হ্যাঁ, এই ঘরে খারাপ কোনো ডিমন আছে। এড অ্যান্ড লরেন যখন ওই ঘরে গিয়েছিল আর ওরা ওদের পরীক্ষা নিরীক্ষা এরকম করছিল, যেটাতে ওরা ডিসাইড করে যে খারাপ কোনো কিছু আছে নাকি, তো ওরা ঘরের প্রত্যেকটা সেকশনের ফটো নিচ্ছিল। ওই সময় দেখা যাচ্ছিল সেকেন্ড ফ্লোরে লরেন হাঁটছিল আর ওর হাজবেন্ড ওর ফটো নিচ্ছে প্রত্যেকটা সেকশনে। তখন একটা ফটোতে একটা ছোট ছেলে ধরা পড়েছে, যে কিনা ছিল জন ডেফো, যাকে মেরে ফেলেছিল ওর ভাই রন, যখন তার বয়স ছিল 9 বছর। তো আজকে পর্যন্ত অ্যামিটিভিলের ওই ঘরটা একটা অভিশপ্ত বাড়ি নামে পরিচিত, হন্টেড প্লেস নামে পরিচিত। যে ঘরটা অনেকবার সেল হয়েছে, মানুষ কিনেছিল বা কেউ অনেকদিন থাকতে পারেনি, এটা ছেড়ে চলে গিয়েছে। তো এটাই ছিল আমার আজকের গল্প। জানি গল্পটা অনেক ভয়ঙ্কর। আসলে এই প্যারানর্মাল জিনিসগুলো বিশ্বাস করা হচ্ছে মানুষের উপর, আপনারা অনেকে বিশ্বাস করতে পারেন, অনেকে নাও করতে পারেন। আমার গল্প ভালো লাগলে গল্পটা শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.